তার তাজা মাছ।
এ বান্ধবী বান্ধবী দেওয়া যায় না।
আমার বান্ধবী, আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, বান্ধবী খাওয়াইছে কিছু?
না হ্যাঁ লাগে আমি একটু রাগে আছি, থাক এই বিষয়টা তোমার লাগে আমি রাগে আছি। তুমি ফোন দাও তাহলে, আবার ওখানে কল দিলাম, তুমি কল ব্যাক করলে নাকি?
হ্যাঁ শুনো, বলে নাচতে নাচতে সারা টিকটক নাই।
আমি যদি তোমার ভিডিও করাই রাতে রাতে আমি ভিডিও করাবো তোমার লগে, করবা ভালোবাসা?
হ্যাঁ ওভাবে করে নাচতে নাচতে গেলে কি তোর মনে হয় জানতে টেহা দে না,
হ্যাঁ,
হুম।
পাতাম যায় নাচতে মেয়ে
ও,
চলে আঙ্গ হেঁটে তোমার সারা হ্যাঁ অন্য টিকটক করো
আর আজকে তোমার ভালো লাগছে,
আর
আমার
আজকে তোমার ভালো লাগছে।
তোমার এত সাজা, না না,
এই যে মাছ নিয়েছি দুইটা, আসো বাসায় নিয়ে রান্না করবা, ওই খাইবো একসাথে।
তোমার এত
আর না না।
তোমার এত সাজানো রহস্য কি?
রহস্য আমার জন্য একমাত্র আমার লেগে না, এটা জানে।
হ্যাঁ, আল্লাহ, কি আরো কিছু নিবা?
ওই যে ওই পাশে।
মা এগুলা কি বাজতাছেন?
এগুলি পাঙ্কাশ মাছে, এই যে মানুষে কুডুরা ভাতাটা গইছে না, আমার ছেলে তো কাইটে আনছে বাজার থেকে, এই কারণে আমরা কি করছি, এটা চুলাইছি বাইং মাছের মতন চামড়াটা ফালাইয়া এই যে মাছের পিস এই এত সুন্দর করছি
অনেক সুন্দর হয়েছে, একদম মাংসের মতো রাখতেছে।
এটা। হ্যাঁ মাংসের মতন, এটা বাজি মতো আমি যে দিয়ে নিতেছি। হ্যাঁ আমরা সব কিছু ময় মশলাটা দিয়ে আমরা সব কিছু এইটাছে গুঁড়া দিয়ে নিলাম, আমি হলুদের গুঁড়া আছে, আমরা জিরা বাটা, একটু আদা বাটা, এটা রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা, লবণ, লেবুটা একটু লেবুর রস দিয়ে নি হালকা।
লেবু দিলে কি ভালো লাগে নাকি নরম সফট রান্নাটা ভালো লাগে।
হ্যাঁ রান্নাটা ভালো লাগে লেবু দিলে।
মেহমান আসতেছে, মেহমানদের জন্য রান্নার পাশাপাশি আমরা পাঙ্গাস মাছ ভুনা করছি। অল্প পরিমাণ
মশলাটা কথা কইতে মশলা আমরা একসাথে দিয়ে মাখছি, মাখিয়া ওখানে আমরা মাছটার মধ্যে ভালো করে মাখতেছি, মাখিয়া ওখানে যে তেলে দিয়ে দিলাম। আগুনটা ধরাই নিছি, পাইপিনটা চুলাতে দিলাম, দিয়া
10 মিনিট ম্যারিনেট করার রাখার পরে তারপরে ভাজার জন্য মা নিয়ে আসছে।
আমরা মাছ তেলটা গরম হয়ে গেছে আর আমরা মাছটা দিয়ে নিতেছি।
আমাদের কুমড়া গাছে কুমড়া ফুল এসে পড়েছে। এক পিঠ হয়ে গেছে, এখানে যে উল্টে দেওয়া হচ্ছে।